বকেয়া পেনশন ও গ্রাচুইটির দাবিতে সরব হলেন নৈহাটি পুরসভার অবসরপ্রাপ্ত কর্মচারীরা। বকেয়া পেনশন ও গ্রাচুইটির দাবিতে বুধবার সরব হলেন নৈহাটি পুরসভার অবসরপ্রাপ্ত কর্মচারীরা। সিটুর নৈহাটি পুর শ্রমিক কর্মচারী ইউনিয়নের তরফে একাধিক ইস্যুতে এদিন পুরসভার বিভিন্ন জায়গায় পোস্টার মারেন। নিয়মিতভাবে মাসের প্রথম সপ্তাহে পেনশন প্রদান সহ একাধিক দাবিতে তারা পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের কাছে দরবারও করেন। পুরপ্রধান দাবিগুলো ভেবে দেখার আশ্বাস দিয়েছেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
বলছি দাদা, চেয়ারম্যানকে যে ডেপুটেশন দিলেন, কি কি আশ্বস্ত করলো?
উনি আমাদের প্রথম কথা বলি, চেয়ারম্যানকে আমরা গত দুদিন ধরে উনি ওনার প্রশাসনিক কাজে ব্যস্ত থাকার জন্য আমরা দেখা করতে পারিনি ওনার সঙ্গে। যখনই গেছি উনি ব্যস্ত ছিলেন। গতকাল উনি যখন বেরোচ্ছেন সেই সময় আমার সঙ্গে কথা হয়েছিল, তা উনি হ্যাঁ না কিছু বলেননি। আমরা আমাদের আজকে শিডিউল ডেট ছিল, গেছিলাম। উনি আমাদেরকে বসিয়ে রেখে ওনার একটা মিটিং ছিলেন, সেই মিটিং সেরে আমাদের কাছে এসছেন। আমরা গেছিলাম ওনার কাছে, কথা বললাম দাবি দেওয়ার বিষয়ে যে আজকে 27 তারিখ হয়ে গেল, পেনশনাররা এখনও পেনশন পায়নি। এবং আপনারা জানেন নৈহাটি পৌরসভার এই ইতিহাস নেই যে 27 তারিখে, দীর্ঘ 27 তারিখের মধ্যে পেনশন যে বাকি আছে হয়নি। কিন্তু উনি আমাদের বললেন যে হ্যাঁ, এখনও আছে কটা দিন, দেখা যাক, যত তাড়াতাড়ি পারবো আমি ছাড়বো। আমি বকেয়া পেনশনের বিষয়েও বললাম, গ্র্যাচুইটির কথাও বললাম, এবং আমরা দেখছি গ্র্যাচুইটির ফান্ড থাকা সত্ত্বেও উনি কিন্তু গ্র্যাচুইটির বিষয়ে কিছু বলছেন না। এবং আপনারা জানেন যে এর আগে গ্র্যাচুইটি দেওয়ার ব্যাপারে এলআইসির সাথে আমাদের টাই আপ ছিল, উনি দীর্ঘ সময় ধরে সেই বকেয়া না দেওয়াতে এলআইসির সাথে আমাদের টাই আপটা ক্যান্সেল হয়ে যায়। সেই টাকা নিয়ে এসে উনি কিছু গ্র্যাচুইটি দিয়েছেন, বাকি টাকা উনি কার বুদ্ধিতে ফিক্সড ডিপোজিট করে রেখেছে আমরা জানি না। যে টাকা ফিক্সড ডিপোজিট আছে সেই টাকা দিয়ে বকেয়া গ্র্যাচুইটির 40% মানে অবশ্যই দেওয়া যায়। তা যেহেতু প্রশাসনিক প্রধান উনি আমরা তার সেই সিদ্ধান্ত ওনাকে জানাতে পারি না, আমরা বলতে পারি কর্মচারীদের দাবি দেওয়া নিয়ে। আমাদের তো শুধু এইসব ব্যাপার না, আরও যে বিষয়গুলো ছিল, যারা কর্মরত রয়েছে তাদের পিএফের টাকা জমা পড়ছে না, অস্থায়ী কর্মীদেরও ঠিকমতো ইয়ে হচ্ছে না, এবং অস্থায়ী কর্মীদের যে ইপিএফ আছে সেই ইপিএফের ব্যালেন্স তারা দেখতে পাচ্ছে না। জানি না এইভাবে চললে আগামী দিনে পৌরসভার কী ভবিষ্যৎ, এটাও বুঝতে পারছি না। আর পৌরসভার ইতিহাসে আপনারা শুনে রাখুন যারা আছেন এখানে, যে কোনো দিন যে লাইফ পেনশন, ফ্যামিলি পেনশন এইভাবে আলাদা করে আমরা দেখিনি, এইভাবে উনি পেনশনারদের মধ্যে ডিভাইড করতে চাইছেন। এইটুকুই আমাদের বলা। আমরা দিতে গেছিলাম, যেহেতু আমরা আগে থেকে ডেট পাইনি বলে উনি আমাদের এইটা রিসিভ করেন। উনি মুখোমুখি মানে ভার্বালি ওনার সঙ্গে আমাদের কথা হয়েছে, উনি সেটা জানিয়েছে। এইটুকুই আজকে আমাদের কর্মসূচি। বলুন, আমার নাম মানিক অধিকারী, আমি সংগঠনের সম্পাদক।
আপনার নাম?
পেরেছি আমাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে উনি আমাদের আশ্বস্ত করেছেন। পেনশনের বিষয়টা আমরা ওনাকে বলেছি যে আজকে 27 তারিখ হয়ে গেল, আর কবে নাগাদ পেনশনটা হবে? তা উনি বললেন হ্যাঁ, একটা ছেড়েছি আর একটা যত তাড়াতাড়ি পারবো ছেড়ে দেবো। বকেয়ার বিষয়েও বলেছে ওনার ফান্ড পারমিট হলে উনি সেটা করবেন। তা আমরা এই আশা ওনার প্রতি রাখছি। আমরা 30 তারিখ অবধি দেখব, 30 তারিখের মধ্যে যদি পেনশন না হয় আমরা কিন্তু আগামী দিনে বৃহত্তর আন্দোলন করব, সেক্ষেত্রে গেট মিটিং করব, পথ অবরোধ করব। এই বিষয়গুলো যখন যেমন হবে আপনাদেরকে জানিয়ে আমরা কিন্তু আমাদের আন্দোলন চালাব।
দাদা, একটা খবরে আছে, একটু পরে করছি।
আজকে যারা এসছেন আমাদের এই কর্মসূচিতে, তাদের সকলকে আমাদের সংগঠনের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন জানাচ্ছি।
চলো ভাই। মানে লাস্ট আলোচনা হচ্ছে যে লোকসভা ভোট 4 থেকে 5 দিন আগে সবাই।